হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের একটা সুন্দর ঘটনা শোনাবো। ঘটনাটা হচ্ছে বাদশাহ শাহজাহানের একটা ঘটনা। বুঝতেই পারছেন, বাদশাহ শাহজাহান যিনি আমাদের এই দেশে, সারা পৃথিবীতে আমাদের দেশকে যারা চেনে শাহজাহানের কীর্তি, তাজমহল, লালকেল্লা, আগ্রা ফোর্ট, আরও অনেক কিছু। তো সেই শাহজাহানের আমলে অমুসলিম সম্প্রদায় কেমন ছিল, হিন্দু সম্প্রদায় কেমন ছিল, একটা ঘটনা আপনাকে বলি। যেটা জ্ঞানবাপী মসজিদ, সেখানে বারাণসীর কাছে, সেখানে একটা ব্রাহ্মণ পরিবার থাকতো। তো সেই পরিবারে একটা মেয়ে ছিল যে অতীব সুন্দরী, তার নাম ছিল শকুন্তলা। এখন বাদশাহ শাহজাহানের সেনাপতি যিনি যুদ্ধ করতে যাচ্ছিলেন, যেতে গিয়ে ওই শকুন্তলাকে তিনি চোখে দেখেন। কিন্তু মেয়েটি এত সুন্দর ছিল, রূপসী ছিল, শাহজাহানের সেনাপতি তাকে দেখে খুব প্রলুব্ধ হলেন এবং আকৃষ্ট হলেন এবং যাওয়ার সময় তাকে বলে গেলেন তার বাড়িতে যে এই মেয়েকে আমি বিয়ে করতে চাই এবং আমি যুদ্ধ থেকে ফেরার পথে যেন এই মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেডি করে রাখা হয়, আমি একে বিয়ে করে নিয়ে যাব। কিন্তু বুঝতে পারছেন, মেয়েটা ছিল ব্রাহ্মণের মেয়ে আর সেনাপতি ছিল মুসলিম সম্প্রদায়ের। তো যেহেতু সম্রাটের সেনাপতি তার বিরুদ্ধে কে কথা বলবে, তো সেই পরিবারটা, তার বাবা খুব চিন্তিত হয়ে পড়লো কী করা যাবে। তো তার বাবা খুব চিন্তায় ছিল। তো সেই মেয়ে শকুন্তলা, সে শুনেছিল যে সম্রাট শাহজাহান লালকেল্লা থেকে দিল্লির জামা মসজিদে প্রতি শুক্রবারে নামাজ পড়তে যান। আপনারা যারা গিয়েছেন দেখেছেন, ঠিক লালকেল্লার উল্টো দিকের জামা মসজিদ, হাফ কিলোমিটার ডিস্টেন্সে প্রায়। তো সেখানে বাদশাহ নামাজ পড়ে ফেরার পথে সবার অভাব অভিযোগ শোনেন। সেই মেয়েটা তখন একটা ছদ্মবেশ ধারণ করে, একটা পুরুষের পোশাক নিয়ে, ছদ্মবেশ নিয়ে তার বাবাকে বলল, বাবা আমাকে একটা ঘোড়া দাও। তা বাবা বললো, কেন ঘোড়া নিয়ে কী করবি? মেয়ে বলল, আমি সম্রাটের কাছে যাবো। বললো, সে কি, তুই সম্রাটের কাছে যাবি? বললো, হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না বাবা। তো সে পুরুষের পোশাক পরে ঘোড়ায় চড়ে দিল্লির দরবারে হাজির হলো। ঠিক জুম্মাবার শুক্রবারের দিন, সাপ্তাহিক ঈদ বলা হয়, সেই দিনে রাস্তার দুধারে অসংখ্য মানুষ দাঁড়িয়ে থাকতো সম্রাটের দর্শনের জন্য এবং তার কাছে কিছু অভাব অভিযোগ জানানোর জন্য। তো সেই রূপ সে মেয়েটাও দাঁড়িয়েছিল। সম্রাট তার ছোট্ট চিঠি লিখে সে সম্রাটকে দিল এবং সম্রাট তার হাতে স্পর্শে অনুভব করলেন যে নিশ্চয়ই, মানে চিঠি নেওয়ার সময় তার হাতে যেটা স্পর্শ হয়েছিল, তো এ তো কোনো ছেলে নয়, মেয়েদের হাতে একটু নরম হয়, তো মেয়েদের মতো তার মনে সন্দেহ হয়েছিল। যাই হোক, তিনি চিঠিটা পড়ে দেখলেন যে মেয়েটা তার সেনাপতি এই কাজ করেছে, সে চিঠি সব লেখা ছিল। সেইটা পড়ে সম্রাট সেই মেয়েকে মা সম্বোধন করে তাকে তার লালকেল্লায় নিয়ে গেলেন। লালকেল্লায় নিয়ে যাওয়ার পর তাকে সেখানে খুব আদর যত্নে রেখে দিলেন। তার যারা সভাসদ ছিল তাদেরকে বললেন যে এর কোনো ত্রুটি না হয় এবং যাবতীয় খুব সুন্দরভাবে তাকে রাখলেন। সেই মেয়েটাকে সেখানে 3-4 দিন রাখার পর সম্রাট তাকে সুন্দর পোশাক গহনাকাঠি দিয়ে মেয়েটাকে বললেন, যাও মা, তুমি এবারে চলে যাও, ওই নির্দিষ্ট দিনে তুমি বিয়ের সাজ বিয়ের পোশাক পরে রেডি হয়ে থাকবে। মেয়েটা প্রথমে যখন সম্রাট তার এই নিয়ে গিয়েছিল, তার আপ্যায়ন করেছিল, মেয়েটা তো বললো সম্রাট এত মহানুভব হতে পারে। তারপরে সেই সম্রাট যখন বললো যাও তুমি বিয়ের পরে পরে রেডি হয়ে থাকবে, মেয়েটা তো সম্রাটের প্রতি এরকম একদম বাজে ধারণা তৈরি হয়ে গেল যে এই হচ্ছে সম্রাট, এইরকম বাজে সম্রাট, হ্যাঁ এটা সেটা। যাই হোক, মেয়েটা যথারীতি বাড়ি চলে এলো। তার বাবাকে সব বললো, বাবা সম্রাট তো আমাকে এই করেছিল, এখন বলছে এই সম্রাটকে জঘন্য সম্রাট, কার কাছে আমি গেলাম বিচার চাইতে। যাই হোক, সম্রাট বলেছে নির্দিষ্ট দিনে সেই সেনাপতি যুদ্ধ জয় করে ফেরার পর পথে বিয়ে করবে বলে সেখানে গেল। কিন্তু তার বিয়ে করার আগে সে একটা সম্রাটের সেনাপতি তো তার মধ্যে একটা এ ছিল, রীতি ছিল যে কোনো মানুষকে ওই দিনকে সে অখুশি করবে না, যে যা চাইবে তাকে দেবে। তো সেদিনকে সে খয়রাতি করছিল, সবাই এসে সেনাপতির হাত থেকে সব উপহার নিয়ে যাচ্ছিল। কিন্তু দূরে একটা ভিক্ষুক দাঁড়িয়েছিল, যে দাঁড়িয়ে বলল, জাহাপনা, আপনাকে আমার কাছে এসে আপনার উপহারটা আমাকে দিয়ে যেতে হবে, আমি গিয়ে আপনার কাছ থেকে নেব না। সেনাপতি বলল, এত বড় আস্পর্ধা! খুব রেগে গেল। রেগে গিয়ে কিন্তু তবুও যে তার বিয়ে এই শুভ দিনে, সে বলল ঠিক আছে, আর একটু এই শুভ দিনে আর এ করবো। তা সে নিজে গেল, গিয়ে উপহারটা নিতে গেল। যেই উপহারটা নিতে গেল, সঙ্গে সঙ্গে সম্রাট শাহজাহান তার সেই ভিক্ষুকের পোশাক খুলে যখন তরবারি ধরল, তখন তো সেনাপতি তো একদম অবাক হয়ে গেল, এ কি? সঙ্গে সঙ্গে চারটে সেনা সৈন্য দৌড়ে এসে তার চার হাত পায়ে বেঁধে চারটে ঘোড়ার বেঁধে চারিদিকে দৌড় করে দিল, ছিঁড়ে চারটে টুকরো হয়ে গেল তার সেনাপতি। এই ঘটনায় তারপরে সম্রাট সেই মেয়েটার কাছে গেলেন, মা তোমার আমি বিচার দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ, এটাই আমি খুশি। মেয়েটা সেদিন অবাক হয়ে গেছিল এবং খুশি হয়ে তার বাবা ওখানে একটু জমি দেয় সম্রাটের নামাজ পড়ার জন্য, মসজিদ করার জন্য, আজও যেটা বর্তমান। এই হচ্ছে ইতিহাস। তা সম্রাটরা এরকম ধরনের ছিল, তারা চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন। দুর্ভাগ্য, আমাদের ইতিহাসগুলো আজকে সমস্ত বিকৃত করে তাদের সম্পর্কে খুব বাজে ধারণা দেওয়া হয়। একটা চক্কা ঐতিহাসিক, কিছু পেটো ঐতিহাসিক বলুন, কিছু রাজনৈতিক পলিটিক্যালি এগুলো করা হয়। যাক, ধন্যবাদ, আজকে এটুকু।